সর্বদেব
এখনই সবাই অঞ্জলি নেবে। হুম।
ঐং হ্রিং এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সংগায় সবরণায় সবাহনায় সপরিবারে সমন্বিতে মঙ্গলময় ভগবান বিষ্ণু মঙ্গলময় গরুড়ধ্বজ সহিতায় সর্বদেবদেবী স্বরূপিণ্যৈ রামকৃষ্ণায় পরমহংসতে নমঃ।
ঐং রিং এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সঙ্গায়
ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে
স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ণায় রামকৃষ্ণায় তে নমঃ।
অবতার বরিষ্ঠায় চ চ রামকৃষ্ণ পরমহংসতে নমঃ। পরমহংসতে নমঃ। তাহলে পূর্ণ।
পরম হংসতে নমঃ।
এটা।
কৃষ্ণ নামে দুয়ারে এলো, ভাসিয়ে দে না তরি। একবার জয় দাও, জয় দাও, জয় দাও, জয় দাও, রাম কৃষ্ণের নামে একবার জয় দাও, জয় দাও, রাম কৃষ্ণের নামে।
দাঁড়াম কৃষ্ণ নামে বান ডেকেছে রে ভাই।
নরেন্দ্র মোদী সবসময় ওয়েস্ট বেঙ্গলে গেলে পরেই এই মিশনে যেত। আচ্ছা, মিশনে যাওয়ার সঙ্গে সঙ্গে তার দুইটা কথা, এই যে স্মরণানন্দ মহারাজ পেয়ে গেছেন, উনি বলছিলেন যে তুমি এখন আমার এখানে তুমি তোমার কোনো কর্ম নাই, তুমি দেশের জন্য কর্ম করো, তোমার আমি আশীর্বাদ দেবো, তুমি সাকসেস হবে। আর ওই মত নিয়ে তুমি আমার আশীর্বাদ আছে, মিশনের আশীর্বাদ আছে, তোমার আর এই ই ধর্ম ই গ্রহণ করতে হবে না, এই সন্ন্যাস ধর্ম দিতে হবে না, ওইসব গ্রহণ করতে লাগবে না, তুমি যাও, তুমি গিয়ে দেশের সেবা করো। যা কিছু পাইছি আমি ওই মহারাজ এই দুজনের থেকেই পাইছি। সুতরাং ওনারা যে পাইয়ে গেল, আমার জন্য জীবনের একটা বিরাট একটা ক্ষতি, সমগ্র শিক্ষিত জগতের জন্য বিরাট এক ক্ষতি।
তোমার আনন্দে যাবে জপলে গুরুর নাম, জপ গুরুর নাম, শ্রী গুরুর নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরাণাং ব্রহ্মা হবি ব্রহ্মাগ্নো ব্রহ্মণাহুতং ব্রহ্মেব তেন গন্তব্য কর্ম কর্ম সমাধিনা। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম শান্তি শান্তি শান্তি।